লোকসভা নির্বাচন মিটতেই সক্রিয় সিবিআই কয়লা পাচার আধিকারিক সহ গ্রেফতার দুই লোকসভা নির্বাচন মিটতেই কয়লা পাচার করল আরো দুজনকে বৃহস্পতিবার রাতে তাদেরকে গ্রেফতার করা হয়েছে বলে সিবিআই সূত্রে জানা গেছে দ্রুতদের নাম হল নরেশ কুমার সাহা ও অশ্বিনী কুমার যাদব সিবিআই সূত্রে জানা গেছে বৃহস্পতিবার সকালে এই দুজনকে কলকাতার নিজাম প্যালেসে ডেকে পাঠানো হয় দীর্ঘ কয়েক ঘন্টা ধরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সেই জিজ্ঞাসাবাদ করার সময় তাদের কথা অসঙ্গতি ধরা পড়ে শেষ পর্যন্ত বৃহস্পতিবার রাতে সিবিআই গ্রেফতার করে শুক্রবার সকালে কলকাতা থেকে সিবিআই আধিকারিকরা তাদেরকে বিশেষ সিবিআই আদালতে পেশ করে জানা গেছে সিবিআই দুজনকে চোদ্দ দিনে হেফাজতে নেওয়ার আবেদন করেছে বেলা সাড়ে এগারোটার পর সওয়াল জবাব শুরু হয়েছে জানা গেছে নরেশ কুমার সাহা ইসিএল এর কাজরা এরিয়া জিএম বা জেনারেল ম্যানেজার অপধৃত অশ্বিনী কুমার যাদব অবৈধ কয়লা কারবারের সঙ্গে যুক্ত তার নামে বেআইনি কয়লা কারবারের মামলা রয়েছে যদিও সে নিজে সিভিল কন্ট্রাক্টর হিসেবে কাজ করে বলে জানিয়েছেন রিপোর্ট দ্য ইউনাইটেড ইন্ডিয়া নিউজ